ভিউয়ার্স, আপনারা দেখছেন ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের শেষ গ্রাম ত্রিদিবনগরে দুর্গা পূজা। আজকের আপনাদের দুটি মণ্ডপ ঘুরে দেখাবো, চল্লিশ প্লট মণ্ডপ এবং বালিখাল বাজার মণ্ডপ। এখন দেখছেন সুন্দরবন ও চল্লিশ প্লট দুর্গা মণ্ডপের দৃশ্য।
ভালোবাসাতে ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গতে চলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গতে।
চল্লিশ প্লট দুর্গা মণ্ডপ থেকে এখন যাব বালিখাল বাজার দুর্গা মণ্ডপে। আমরা চলে এসেছি বালিখাল বাজার দুর্গা মণ্ডপে। দর্শক মনে রাখবেন, এটা কিন্তু সেই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের শেষ গ্রাম। এর দক্ষিণ পূর্বে আর কোনো জনবসতি নেই। এখানে মানুষের
আমি কে চাই গান শুধু গান, ঝনঝন নুপুরের সুরে। আমিও ভালোবাসা দিও।